আমি অত শত বুঝি না, আমি ছয় মাস ধরে তোমার লোকেশন খুঁজছি, লোকেশন ধরে এখানে এসে আমি তোমার সাথে বিয়ে করতে চাই।
কি ব্যাপার, আমার বাপকে আবার বিয়ে করে ফেললো? বন্ধু, তাহলে আমরা বিয়ে করব কবে? তুমি তো বিরাট সুন্দর, আমি তো তোমার রূপ দেখে পাগল হয়ে গেছি। নাও আমরা খুব দ্রুত বিয়ে করে ফেলি।
হ্যালো,
হ্যাঁ, তোমার জন্য আমি পাগল হয়ে গেলাম। তোমার এত সুন্দর চেহারা, এত সুন্দর রূপ,
তুমি একা না, সবাই পাগল হয়ে যায়।
তো চলো আমরা বিয়ে করে ফেলি।
হ্যাঁ করবো।
হুম, বলো বন্ধু।
বন্ধু
হুম, আরে না না, কত বিয়ে করে করে ফেললাম। ও না না না, মানে কাউকে ঠকাইনি জীবনে কোনোদিন, আর তোমাকে ঠকাবো তুমি ভাবলে কিভাবে? হ্যাঁ,
ভালো নাই ভাই,
সবাই সবাইকে এক পাল্লায় ওজন করো না। হ্যাঁ, তুমি চিন্তা করো না, তোমার রূপ দেখে আমি সত্যি ফিদা হয়ে গেছি। চলো অল্প দিনের মধ্যে আমরা বিয়ে করে ফেলবো। বিশ্বাস তোমার করতেই হবে আমাকে, তোমাকে আমি পাগলের মতো ভালোবাসি।
বিষে দরসে গো যাহারে কি করিবে ও তারে গো বিষে পরাণ যায় প্রেমের বিষে।
गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ।
আচ্ছা বাপু, তোমার কি কাজ করা উচিত হয়েছে এই কাজটা? হ্যাঁ, আমার ছেলে কলেজে পড়ে, হ্যাঁ, সে কলেজে পড়া ছেলে, সে অবিবাহিত ছেলে সে, হ্যাঁ, আর তুমি কি করেছো? আর তুমি ফুলতে ফাটিয়ে চলে গেছো, এই কাজ উচিত করে তুমি?
আমি অত শত বুঝি রে, আমি টনিককে চাই, সে আমার অনেক দিন থেকে ঘুরে বেড়াচ্ছে, আমার কতদিন ঘুরবো?
আব্বা, ওই মেয়েটা কিটা আমাদের বাড়ি আইছে?
আর বলকো না, একটু জিজ্ঞেস করা লাগবে, তোমাদের অপয়াসের মধ্যে আমার মান সম্মান সব ধুলে মিশে গেল।
আব্বা, বিষয়টা তুমি খুলে বলো, অত আগে চেঁচাইছো কেন?
আর কি বলবো, তোর ভাই কিছু কলেজে পড়তি, আর ওই দেখ কি রথ নিয়ে এসে দেখ, ওই দেখ
দেখ।
কি নিয়ে এসে দেখ।
আব্বা, চলে এসে তো ভালোই তো হয়েছে। তোমার বিয়েতে তো তুমি খরচ করতে না, তুমি যে কিপটে।
আচ্ছা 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 ঠিক আছে, আমি পরে রাখছি, পরে কথা বলছি। কি ব্যাপার, আমার বাপকে আবার বিয়ে করে ফেললো নাকি? রঙিন শাড়ি পরে সুন্দরী মহিলা আমাদের বাড়ি, কিছু তো বুঝতে পারছি না। আচ্ছা আব্বা, তুমি কাজটা করলে কি? হ্যাঁ, তোমার কি এই বয়স আছে এখনো? আমি আশ্চর্য হয়ে গেলাম, আমরা জোয়ান মতো দুটো ভাই থাকতে তুমি এখনো বিয়ে করে নিয়ে আসলে। হ্যাঁ, আমরা লজ্জায় মুখ দেখাতে পারবো এখন? রাস্তাঘাটে চলবে কিভাবে? তোমার কি বিয়ের বয়স আছে? তুমি বিয়ে করলে ফপ করে।
মা, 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 চলো, এবার থাকবো না। মা, চলো, এবার থাকবো না, আমাদের বাড়ি চলো।
তুমি তুমি এখানে কি করতে এসো? হ্যাঁ, তোমার সাথে আমার তো যোগাযোগ নেই ছয় মাস, তুমি কি করতে এসো আমাদের বাড়ি?
আমি অত শত বুঝি না, আমি ছয় মাস ধরে তোমার লোকেশন খুঁজছি, লোকেশন ধরে এখানে এসে আমি তোমার সাথে বিয়ে করতে চাই।
বিয়ে করবো সব ঠিক আছে, তাহলে এই এই দুটো, এই যে দুটো কিরা?
এ দুটো আমার সন্তান।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
আল্লাহ, আমি কি পাপ করলাম? আমার মতো একটা ছেলে, দুই ছেলের জননীকে বিয়ে করতে হবে, তাও আবার ঘরে এসে অনশন করছে। এই মুখ আমি কোথায় দেখাবো? হায় আল্লাহ, আমি কোথায় দেখাবো?
হারামজাদা, আমি খেয়ে না খেয়ে তোকে আমি লেখাপড়া শেখাচ্ছি, আর তুই প্রেম করবাস তুই কলেজে? হ্যাঁ, তুই ফোন নিয়ে পড়ে থাকিস, তো ঠিকই হয়েছে।
আপনারা যাই বলেন, আমি এই বাড়িতে বিয়ে না করে আমি কোথাও যাব না, বিয়ে আমি করবই।
ভাই তো ভুল করি ফেলেছে, একটা মান সম্মানের ব্যাপার, এবার চলে যান।
চলে যাও মানে? আমি কিন্তু বিয়ে না করে যাব না। তোমার ভাই ভুল করলে ঠিক হয়েছে, আমার ভুল নেই।
দেখো মা, আমার ছেলে তো ভুল টুটি করে ফেলেছে মা, তুমি কিছু মনে না করে তুমি বাড়ি ফিরে যাও মা, তুমি বাড়ি ফিরে যাও শোনা, কিছু মনে করো না। আমি তো বাপ বয়সে মা, বুঝেছো, তুমি কিছু মনে করো শোনা, আর ভুল টুটি হয়ে থাকে তুমি মনে না করে এটা তুমি বাড়ি ফিরে যাও শোনা, তুমি বাড়ি ফিরে যাও।
ঠিক আছে চাচা, আবেগে বড়ে আমি অনেক ভুল করে ফেলেছি। তো যাই হোক চাচা, আপনার কথা রাখলাম। আর আমার মতন এরকম ভুল কোনো মেয়ে যেন আর না করে। এ বাপ চলো, আবার চলো।
আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর নতুন নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।